আপাতদৃষ্টিতে বঙ্গোপসাগর এক শান্ত সুনীল বিস্তীর্ণ জলরাশি হিসেবে মানুষের চোখে ধরা পড়লেও বিশ্বের ইতিহাসে যত ভয়ঙ্কর সামুদ্রিক ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হেনেছে তার বেশিরভাগেরই উৎপত্তিস্থল এই সমুদ্র। জানুয়ারিতে এই বিস্তীর্ণ জলরাশি শান্ত সুনীল, কিন্তু গ্রীষ্মে যেন ফুঁসতে থাকা ঘোলা জলের সমুদ্র দানব। ওয়েদার আন্ডারগ্রাউন্ড নামের একটি ওয়েবসাইটে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ৩৬টি মৌসুমি ঘূর্ণিঝড়ের তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকার ২৭টি ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থলই বঙ্গোপসাগরে। অর্থাৎ বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল হচ্ছে এই বঙ্গোপসাগর। আপনি জেনে অবাক হবেন, গত ২০০ বছরে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ে প্রাণ গেছে বাংলার প্রায় ২০ লাখ মানুষের। কিন্তু বঙ্গোপসাগরেই কেন ভয়ঙ্কর সব ঘূর্ণিঝড় হয়ে থাকে? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র এই পর্বে বঙ্গোপসাগরেই কেন ভয়ঙ্কর সব ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে থাকে সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শুরুতেই আসি ঘূর্ণিঝড় কি বা কিভাবে সৃষ্টি হয় সে সম্পর্কে। ঘূর্ণিঝড় শব্দের উৎপত্তি গ্রিক শব্দ কাইক্লোস থেকে, যার অর্থ হল সর্পের বা সাপের কুণ্ডলী। ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয় স্থলভাগ থেকে অনেক দূরে গভীর সমুদ্রে। এ ঝড় সৃষ্টির উপাদান হল উষ্ণ সামুদ্রিক পানি, বায়ুপ্রবাহ ও সৌরশক্তি। আমরা জানি তাপমাত্রা বৃদ্ধি পেলে গ্যাসের আয়তন বাড়ে, ফলে গ্যাসের ঘনত্ব ও চাপ হ্রাস পায়। সমুদ্রপৃষ্ঠের কোনো স্থানের বায়ু গরম হলে এর ঘনত্ব হ্রাস পায়, তা যখন হালকা হয়ে সমুদ্রপৃষ্ঠের উপর দিয়ে অতিক্রম করে তখন সমুদ্রের বাষ্পীভূত পানি এর সাথে যুক্ত হয় এবং ঊর্ধ্বমুখী প্রবাহ ঘটে। ঊর্ধ্বমুখী প্রবাহকালে বাষ্প শীতল হতে থাকে এবং ঘনীভূত হয়ে মেঘমালায় পরিণত হয়। জলীয় বাষ্প যখন মেঘমালায় পরিণত হয়ে যায় তখন বায়ুতে সুপ্ততাপ অবমুক্ত হয়। এর ফলে মেঘের উপরিভাগ উষ্ণতর হয়। এতে বায়ুর ঊর্ধ্বমুখী প্রবাহের তীব্রতা আরও বেড়ে যায়। বায়ুর এই ঊর্ধ্বমুখী প্রবাহের ফলে বিস্তৃত অঞ্চল থেকে তুলনামূলকভাবে শীতল বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে প্রচণ্ড বেগে ধাবিত হয়। পৃথিবীর আবর্তন গতির জন্য দক্ষিণ গোলার্ধে বায়ু ঘড়ির কাঁটার দিকে এবং উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতে ঘুরতে নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হয়। এভাবেই ঘূর্ণিঝড় বা সাইক্লোন সৃষ্টি হয়। এ সময় বায়ুর গতিবেগ প্রায় ঘন্টায় ২০ থেকে ৪০০ কিলোমিটার পর্যন্ত হয়। ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্রের জলরাশি ফেঁপে ওঠে। এর সাথে জোয়ারের পানি মিশ্রিত হয়ে ৫ থেকে ১০ ফুট জলরাশি নিয়ে উপকূলে জলোচ্ছ্বাস সৃষ্টি করে। এবার আসা যাক বঙ্গোপসাগরে। বিশ্বের মোট মহাসাগরীয় অঞ্চলের মাত্র ০.৬% স্থান অধিকার করে আছে বঙ্গোপসাগর।
কিন্তু এর তটরেখা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ সমুদ্র উপকূল, যেখানে বসবাস করে প্রায় অর্ধ শত কোটি মানুষ। তাই ঘূর্ণিঝড়ে হতাহতের ঘটনাও বেশি হয় এই সমুদ্রকে ঘিরেই। আর এর প্রধান কারণ জলোচ্ছ্বাস। বঙ্গোপসাগরে সংঘটিত ঘূর্ণিঝড়ের একটি বিশেষ বৈশিষ্ট্য হল জলোচ্ছ্বাস। কখনো কখনো জলোচ্ছ্বাসের উচ্চতা উঠে যায় 10 মিটার পর্যন্ত। আবহাওয়াবিদদের মতে সামুদ্রিক জলোচ্ছ্বাস সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে অবতল আকৃতির অগভীর বে বা উপসাগরে। মৌসুমি ঘূর্ণিঝড়ের তীব্র বাতাস যখন এরকম জায়গায় সাগরের পানিকে ঠেলতে থাকে, তখন ফানেল বা চোঙার মধ্যে তরল যে আচরণ করে, এখানেও তাই ঘটে। সাগরের ফুঁসে ওঠা পানি চোঙা বরাবর ছুটতে থাকে। বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসের কারণও সেটাই। ভূতাত্ত্বিকদের মতে বঙ্গোপসাগরের ত্রিভুজাকৃতি এবং এর অগভীর তলদেশই ঘূর্ণিঝড়ে জলোচ্ছ্বাস সৃষ্টি হওয়ার কারণ। এছাড়া বঙ্গোপসাগরে এর সঙ্গে যুক্ত হয় আরও বাড়তি কিছু বৈশিষ্ট্য, যেমন সমুদ্রের উপরিতল বা সারফেসের তাপমাত্রা। এটি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তোলে, কেননা সারা বছর বঙ্গোপসাগরের জলতলের তাপমাত্রা থাকে 28 ডিগ্রি সেলসিয়াস, আর এই তাপমাত্রা ঘূর্ণিঝড় তৈরির জন্য আদর্শ। গ্রীষ্মকালে সমুদ্রের পৃষ্ঠতলের তাপমাত্রা বেড়ে গেলে এই সমুদ্রের বাতাসে জমা হয় প্রচুর জলীয় বাষ্প। ক্রমাগত বৃষ্টিপাত এই আর্দ্রতাকে ধরে রাখে, ফলে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় থেকে মহাঘূর্ণিঝড়ে পরিণত হতে বেশি সময় লাগে না এই সমুদ্রে। পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের প্রকোপে ঘূর্ণিঝড়ের প্রস্তুত ক্ষেত্র আরও উর্বর হয়েছে বঙ্গোপসাগরের বুকে। বঙ্গোপসাগরের মতো পৃথিবীর নানা অঞ্চলে আরও অনেক উপসাগর আছে, যেখানে উপকূল বরাবর এই ধরনের জলোচ্ছ্বাসের ঝুঁকি আছে। তবে অতিরিক্ত তাপমাত্রা এবং অগভীর সমুদ্রের কারণে বিশ্বের আর যে কোনো উপকূলের চেয়ে বঙ্গোপসাগরের উত্তর উপকূল, অর্থাৎ যেখানে বাংলাদেশের অবস্থান, সেখানে এই জলোচ্ছ্বাসের ঝুঁকি সবচেয়ে বেশি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।